BONG MUNIKOTHA, মুনি ঋষিদের জানা অজানা নানা কথা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জীবনী ও কথামৃত, শুধাংশু রঞ্জন ঘোষ। এখন পর্ব 4। পড়া শেষ করে বাড়ি ফিরে গিয়ে চিকিৎসা ব্যবসার কথা না ভেবে চাকরির চেষ্টা করতে থাকেন অনুকূলচন্দ্র। বাড়ি থেকেই তিনি ডাক্তারি কাজের এক চাকরির জন্য শিলাইদহ ঠাকুর এস্টেটে একটি দরখাস্ত পাঠিয়ে দেন। চাকরির প্রতি তার কোনো বিশেষ আগ্রহ না থাকলেও পিতামাতার কথাতে তিনি দরখাস্ত পাঠান। সংসারে তখন অর্থের খুবই প্রয়োজন, তাই পিতামাতা স্বাভাবিকভাবেই আশা করতেন তাদের যোগ্য পুত্র কিছু আয় উপার্জন করে সংসারে হাল ধরবে। চাকরির জন্য দরখাস্ত করেছিলেন বটে, কিন্তু তাদের আবেদনপত্র যে গৃহীত হবে তা আশা করতে পারেননি অনুকূলচন্দ্র। যা হোক, কিছুদিনের মধ্যে নিয়োগপত্র এসে হাজির হল বাড়িতে। চাকরিটির মাসিক বেতন ছিল 50 টাকা। তাছাড়া বিনা ভাড়ায় বাসস্থান ও আসবাবপত্র ব্যবহার, স্বেচ্ছামতো স্বাধীনভাবে চিকিৎসার দ্বারা অতিরিক্ত অর্থোপার্জন প্রভৃতি আরও অতিরিক্ত নানা রকম সুযোগ সুবিধাও ছিল। কিন্তু কি আশ্চর্যের কথা, নিয়োগপত্র পাঠ করে আনন্দের পরিবর্তে এক নিদারুণ বিষাদে নিমগ্ন হয়ে পড়লেন অনুকূলচন্দ্র। আনন্দের পরিবর্তে এক অজানা আশঙ্কায় থরথর করে কাঁপতে লাগল তাঁর সারা শরীর। তিনি কেবলই ভাবতে লাগলেন, অর্থের বিনিময়ে রোগার্ত মানুষকে সেবাদান তাঁর সত্তাবিরোধী কাজ। গোলামি বা দাসত্ব করে নিজের আত্মাকে বিকিয়ে দিয়ে অর্থ উপার্জন করা সম্ভব নয় তার পক্ষে। এই কথা ভাবতে ভাবতেই শিউরে উঠলেন তিনি। অথচ তিনি জানতেন তাদের সংসারে খুবই অভাব অনটন চলছিল এবং তার পিতা তার নিয়োগপত্রটি দেখলেই তাকে চাকুরি গ্রহণ করতে বাধ্য করবেন। তাই পিতাকে না জানিয়ে সেই নিয়োগপত্রটি তৎক্ষণাৎ টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন অনুকূলচন্দ্র।
সঙ্গে সঙ্গে স্বস্তির এক নিঃশ্বাস ছেড়ে বাঁচলেন তিনি। সেই মুহূর্তে মনে মনে সংকল্প করলেন, চিকিৎসাবৃত্তি অবলম্বন করে সর্বসাধারণের সেবায় আত্মনিয়োগ করবেন এবং এইভাবে জীবন পথে অগ্রসর হবেন। তাতে অর্থ উপার্জন যা হয় হবে, কোনো রকমের সংসারযাত্রা নির্বাহ ছাড়া অর্থের প্রতি কোনোদিনই কোনো লোভ ছিল না তার। যাই হোক, তার এই সংকল্প সাধনের জন্য অনুকূলচন্দ্র অল্প দিনের মধ্যেই বসন্তকুমার সাহা চৌধুরী নামে এক প্রতিবেশীর সহায়তায় তার গৃহে একটি ডিসপেন্সারি বা চিকিৎসালয় স্থাপন করে চিকিৎসাবৃত্তি আরম্ভ করলেন। অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি উভয় চিকিৎসা পদ্ধতিতেই অভিজ্ঞ ছিলেন অনুকূলচন্দ্র। যে রোগী যে চিকিৎসায় সহজে আরোগ্য লাভ করবে বলে তিনি মনে করতেন, তার জন্য সেই চিকিৎসা ব্যবস্থাই করতেন। অতি অল্প দিনের মধ্যেই তরুণ চিকিৎসক হিসেবে চারিদিকে ছড়িয়ে পড়ে অনুকূলচন্দ্রের নাম ও যশ। তার সহজ সরল জীবনযাত্রা, রোগীদের প্রতি তার স্বতঃস্ফূর্ত মমতা ও ভালোবাসায় এবং চিকিৎসাবিদ্যায় তার জ্ঞান ও নৈপুণ্য গ্রামের ধনী দরিদ্র নির্বিশেষে সব লোককে আকৃষ্ট করল। কোনো রোগীর বাড়িতে গিয়েই তিনি রোগীর শয্যাপার্শ্বে বসে প্রথমে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতেন। তার মমতা মাখা স্পর্শ পেয়ে রোগীর মনে হতো তার রোগ অর্ধেক সেরে গেছে। সে রোগ যন্ত্রণার কথা ভুলে যেত। এরপর রোগীর পাশে বসে মধুর কণ্ঠে ধীরে ধীরে তার কাছ থেকে রোগের সমস্ত বিবরণ জানতে চাইতেন। তার মধুর আশ্বাস বাণীতে রোগী প্রচুর সাহস পেত মনে, আর তার রোগ অবশ্যই সেরে যাবে এই আত্মবিশ্বাস দূর হয়ে উঠত রোগীর মনে। অনুকূলচন্দ্র গ্রামের গরিব দুঃখীদের দরদি বন্ধু। কোনো গরিব রোগীর কাছে পয়সা না থাকলে তিনি নিজে ওষুধ কিনে তাকে বিনে পয়সায় দিয়ে তার রোগ সারিয়ে দিতেন। দুস্থ রোগীদের চিকিৎসার জন্য তার বাড়িতে যাওয়ার সময় সাগু, বার্লি, মিছরি প্রভৃতি পথ্যবস্তু নিজে নিয়েই যেতেন। তার এই সেবা পরায়ণতার জন্য গ্রামের লোকেরা তাকে কেবল চিকিৎসক হিসেবে দেখতেন না, তাকে পরম সুহৃদ বলে মনে করতেন। গ্রামের মধ্যে কোনো বাড়িতে কেউ অসুস্থ হলে অনুকূলচন্দ্রকে না দেখিয়ে অন্য কোনো ব্যবস্থা করত না সেই বাড়ির লোকেরা। কারুর রোগ চিকিৎসা একবার শুরু করলে সে রোগ না সারা পর্যন্ত কিছুতেই ছাড়তেন না অনুকূলচন্দ্র। রোগীদের প্রতি অনুকূলচন্দ্রের মমতাবোধ এমনই গভীর ছিল যে কোনো রোগী তার চিকিৎসাধীনে এলেই তার রোগমুক্তি না হওয়া পর্যন্ত স্বস্তি পেতেন না। রোগীর অবস্থা জানবার জন্য সর্বদা উৎকণ্ঠিত হয়ে থাকত তার মন। রোগীর বাড়ি থেকে কোনো খবর না পেলে তিনি নিজে তার বাড়িতে গিয়ে খবর নিতেন। দুস্থ বিপন্ন গ্রামবাসীদের জন্য গভীর দরদ ছিল তার। তাদের সেবার জন্য সদা সর্বদা প্রস্তুত হয়ে থাকতেন তিনি। একবার হেমায়েতপুর ও তার পার্শ্ববর্তী গ্রামগুলিতে কলেরা রোগ মহামারী রূপে দেখা দেয়। এই সময় চিকিৎসার অভাবে বহু লোককে এই রোগের কবলে পড়ে প্রাণ দিতে হয়। কলেরা রোগ সংক্রামক ব্যাধি বলে তার পিতামাতা অনুকূলচন্দ্রকে এই রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা করতে যেতে দিতেন না। তাই রোগীদের সেবা করার জন্য ছটফট করত তার মন প্রাণ। বাড়িতে কিছুতেই শান্তি পেতেন না মনে। একদিন কোনো প্রকারে পিতামাতাকে বুঝিয়ে বলে কলেরা রোগীদের সেবা করার জন্য তাদের অনুমোদন লাভ করেন। তিনি তাদের বলেন, দেখুন, এত করে ডাক্তারি বিদ্যাটা শিখলাম, দুস্থের সেবায় এই সংকটকালে যদি লোকের প্রাণ রক্ষায় তা লাগাতে না পারলাম তবে আর কি হলো? আমারই বা বেঁচে থাকার মূল্য কি? কত লোক চারিদিকে অচিকিৎসায় মারা যাচ্ছে, প্রতিকারের কোনো চেষ্টা না করে বসে বসে তা দেখে কিভাবে সহ্য করব? তার কাতর প্রার্থনা তার পিতামাতাকে মাত্র একদিনের জন্য সেখানে যাবার অনুমতি দিলেন। পরদিন ভোরবেলায় কিছু আহারাদি করে রোগার্ত ব্যক্তিদের দেখার জন্য মহামারী বিধ্বস্ত অঞ্চলে যাত্রা শুরু করলেন অনুকূলচন্দ্র। একটি লোক তার ওষুধের বাক্স নিয়ে তার সঙ্গে যেতে লাগল। যেসব বাড়ির লোকেরা ওই রোগে আক্রান্ত হয় সেই সব বাড়িতে তিনি নিজে থেকে গিয়ে রোগীদের যত্নের সঙ্গে দেখে ওষুধপত্রের ব্যবস্থা করেন। সেই সঙ্গে সেবা শুশ্রূষা সম্বন্ধে প্রয়োজনীয় উপদেশাদি দান করেন। এইভাবে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে রোগীদের ওষুধ দিয়ে বেড়াতেন। এইভাবে হিমায়তপুর, কাশীপুর, প্রতাপপুর, ছাতনি, পৈলানপুর, নাজিরপুর প্রভৃতি গ্রামগুলো ঘুরে সন্ধ্যার সময় ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন তিনি। তাঁর এই চিকিৎসার ফলে বহু রোগার্ত ব্যক্তির প্রাণ রক্ষা হয়।
পরদিন থেকে রোগীদের প্রত্যেকের অবস্থা আশ্চর্যরূপে দ্রুত উন্নতির দিকে যেতে থাকে। তখন বাড়িতে থেকেই তিনি লোক মারফত ঔষধ প্রদানের ব্যবস্থা করে নিয়মিতভাবে রোগীদের চিকিৎসার কাজ চালাতে থাকেন। তার এই সময়োচিত এবং স্বতঃস্ফূর্ত সেবাদানের ফলে ও অব্যর্থ চিকিৎসার গুণে কিছুদিনের মধ্যেই সমগ্র অঞ্চলের মধ্যে কলেরা রোগের বিস্তার বন্ধ হয়ে যায়। রোগগ্রস্ত ব্যক্তিগণও দ্রুত আরোগ্য লাভ করতে থাকেন। কোনো রোগীর চিকিৎসা শুরু করার সময় অভিজ্ঞ চিকিৎসক হিসাবে অনুকূলচন্দ্র প্রথমে রোগের মূল কারণটি অনুসন্ধান করে তা বার করতেন। তারপর সঠিক ওষুধ প্রয়োগ করে ধীরে ধীরে রোগ নিরাময় করতেন। এই জন্যই অল্পকালের মধ্যে চিকিৎসা ব্যাপারে এক অপূর্ব দক্ষতা অর্জন করেন তিনি। ডাক্তার হিসেবে তার নাম ডাক দ্রুত ছড়িয়ে পড়তে থাকে চারিদিকে। সন্ধানী দৃষ্টির ফলে তার বোধশক্তি এমনই তীক্ষ্ণ ও গভীর হয়ে উঠেছিল যে রোগীকে দেখা মাত্র তার রোগের কারণ, উপসর্গ ও অবস্থাদি তার সূক্ষ্ম দৃষ্টিতে সহজেই ধরা পড়ত। সঙ্গে সঙ্গে সেই রোগের নির্দিষ্ট ওষুধটির কথাও মনে পড়ে যেত তার। তার ওষুধ নির্বাচনের এমনই অদ্ভুত ক্ষমতা ছিল যে সে ওষুধ অব্যর্থভাবে কাজ করত এবং দুরারোগ্য রোগও অল্পকালের মধ্যে সেরে উঠত। তার এই অদ্ভুত ক্ষমতা দেখে সে অঞ্চলের লোকেরা মনে করত তিনি মন্ত্র জানেন। দৈবশক্তি ছাড়া কেউ কখনো এমন কঠিন রোগ এত সহজে সারাতে পারে না। পরবর্তীকালে রোগ নির্ণয় ও রোগ চিকিৎসার ব্যাপারে তার অলৌকিক ক্ষমতা বা দৈবশক্তির কথা উঠলে ঠাকুর অনুকূলচন্দ্র ফ্রি প্রেসের রিপোর্টার ইন্দ্রনাথ চৌধুরী মহাশয়কে বলেন, আমি অলৌকিক ও অদ্ভুত কিছু জানি না এবং মনেও করি না। মানুষের ওই রকম যা তা বলে, আমাকে যেমন দেখছেন আমি তাই। অদ্ভুত আমরা তখনই জানি এবং ভাবি যখন আমরা তার কারণ জানি না। আপনি শর্ট হ্যান্ডে লেখেন, এটা আমার কাছে অদ্ভুত, কারণ আমি এটা জানি না। আমি যখন হোমিওপ্যাথি প্র্যাকটিস করতাম তখন ওষুধ সম্বন্ধে, রোগের কারণ সম্বন্ধে এবং মানুষ সম্বন্ধে মনে মনে ভাবতাম। একদিন কাশীপুরের রাস্তা গিয়ে রোগী দেখতে যাচ্ছিলাম। রাস্তায় একটি মুসলমানকে মাথায় ঢামা ও হাতে কয়েকটি বোয়াল মাছের বাচ্চা নিয়ে পাবনা বাজার থেকে আসতে দেখলাম। তাকে দেখেই আমার হোমিওপ্যাথিক ওষুধটির কথা মনে পড়ে গেল। তাকে আমি বললাম, ভাই, এ মাছ তুমি খেও না, তোমার পেটে অত্যন্ত অসুখ করবে।
আমার কথা শুনে সে বলল, খোদা যখন পয়দা করেছেন তখন একদিন তো মরতেই হবে। এই বলে সে চলে গেল। রোগী দেখে বাড়ি ফিরেছি। কিছুক্ষণ পর পথে যে লোকটিকে দেখেছিলাম তার এক আত্মীয় এসে আমাকে বলল, সে লোকটি পাবনা থেকে এসে হাত পা ধুয়ে তামাক খাচ্ছিল। এমন সময় তার পেট কনকন করে ওঠে এবং দুইবার দাস্ত হয়, হাত পা ঠান্ডা, গা বমি বমি ভাব, খিল ধরার মতো করছে, তাই আপনাকে ডাকতে পাঠিয়েছে। আমি তাকে গিয়ে ভিয়াট্রাম অ্যালবাম 30 দিলাম। রোগীও আরোগ্য হলো। আমার ওষুধ মন্ত্রপুতের মতো কাজ করায় আমি যে তাকে ওষুধ দিয়ে সারিয়েছি তার বিশ্বাস হলো না। সে লোকের কাছে বলে বেড়াতে লাগলো, আমি অলৌকিক বিদ্যা জানি এবং দৈব শক্তিতে রোগ সারাই। আর এক ঘটনায় রোগীকে দেখার সঙ্গে সঙ্গে রোগ নির্ণয়ের তার এক অদ্ভুত ক্ষমতার পরিচয় পাওয়া যায়। একবার নাজিরপুর নিবাসী দুর্গানাথ সান্যাল মহাশয়ের বড় ভগিনী আমাশা রোগে অসুস্থ হয়ে পড়ে। রোগিণীর অনুরোধে দুর্গানাথ বাবু অনুকূলচন্দ্রকে চিকিৎসার জন্য বাড়িতে ডেকে নিয়ে যান। কিন্তু রোগীকে দেখেই অনুকূলচন্দ্র দুর্গানাথ বাবুকে একান্তে ডেকে বললেন, দাদা, আমি ওষুধ দিচ্ছি বটে, কিন্তু রোগীর অবস্থা দেখে মনে হচ্ছে এ রোগী বাঁচবে না। কথা শুনে আশ্চর্য হয়ে দুর্গানাথবাবু বললেন, সে কি? এ তো আমাশা রোগ, এ তো হয়েই থাকে। অনুকূলচন্দ্র তখন বললেন, এ রোগটা ব্যাহত কঠিন না হলেও আমার মনে হয় আচিরেই এ মারাত্মক হয়ে দাঁড়াবে, চিকিৎসায় তা রোধ করা সম্ভব হবে না। আশ্চর্যের বিষয়, চতুর্থ দিনে রোগ সাংঘাতিক আকার ধারণ করল এবং রোগিণী তাতেই মারা গেল। অনুকূলচন্দ্রের রোগ নির্ণয়ের অদ্ভুত ক্ষমতা ও অব্যর্থ রোগ চিকিৎসা দেখে শুধুমাত্র আশপাশ গ্রামের নয়, দূর দূরান্ত থেকেও বহু রোগী এসে ভিড় করতে লাগল বাড়িতে। কারণ অনেক দুরারোগ্য রোগও অব্যর্থ ওষুধ প্রয়োগের ফলে অল্পদিনের মধ্যেই সেরে যেত। কিন্তু রোগী দেখতে যাওয়ার ভিজিট বা রোগ চিকিৎসার জন্য অনুকূলচন্দ্র কিছুই চাইতেন না। রোগীরা অবস্থা অনুযায়ী যে যা দিত তিনি তাই গ্রহণ করতেন হাসি মুখে। এইভাবে রোগীর সংখ্যা প্রচুর বেড়ে যাওয়ার ফলে আপনা থেকেই অর্থ উপার্জন হতে লাগল অনেক বেশি। সেই সময় মাসে অনুকূলচন্দ্রের 1000 টাকা পর্যন্ত উপার্জন হতো।
অথচ এই টাকা উপার্জনের জন্য তিনি নিজে কোনো চেষ্টা করতেন না, কাউকে কোনো চাপও দিতেন না। তবু রুগীরা স্বেচ্ছায় তাকে কিছু কিছু টাকা দিত। তার সুনাম এত ছড়িয়ে পড়েছিল যে অনেকে কলকাতার নামকরা ডাক্তারদের সমান ভিজিট দিয়ে তার কাছে রোগ দেখাতে আসত। অনেকে তাকে 100 টাকা ভিজিট দিয়ে কোনো দুরারোগ্য রোগ দেখাবার জন্য বাড়িতে নিয়ে যেত। কিন্তু অনুকূলচন্দ্রের খ্যাতি যত বাড়তে থাকে, তার কাছে রোগীর সংখ্যাও তত বেড়ে যেতে থাকে। ফলে দেশে অন্যান্য যেসব ডাক্তার ছিল তাদের কাছে রোগীরা যেত না। তাদের আয় রোজগার কমে যেতে তারা অনুকূলচন্দ্রের নামে নানা কুৎসা রচনা করতে থাকে। বলতে থাকে, ও ডাক্তারে কিচ্ছু জানে না, ফকিরালি করে রোগ সারায়। একদিন এক ডাক্তার একজন মুসলমানের কাছে অনুকূলচন্দ্রের নিন্দা করতে সে মুসলমান লোকটি তাকে তাড়া করে এবং বলে, যে ভদ্রলোক মানুষের ভালো ছাড়া মন্দ করে না, মানুষের বিপদে আপদে এসে বুক দিয়ে পড়ে, দাবি দেওয়ার ধার ধারে না, উল্টে গাঁটের পয়সা খরচ করে রোগীর পথ্যের ব্যবস্থা করে, তার নামে যত অকথা কুকথা। এইভাবে লোকটি সেই ডাক্তারকে অপমান করে তাড়া করলে ডাক্তার পালিয়ে বেঁচে যায়। সেই থেকে অনুকূলচন্দ্রের নামে কোনো ডাক্তার কোথাও নিন্দা করতে সাহস পেত না। উদার স্বভাব অনুকূলচন্দ্র মানুষের নিন্দাস্তুতিতেই মোটেও উত্তেজিত হতেন না। একান্ত নির্বিকারভাবে সকলের সব নিন্দা অপমান সহ্য করে যেতেন তিনি। তথাপি তাঁর দ্বারা উপকৃত ব্যক্তিগণ ও সমাজের সাধারণ মানুষই তার বিরুদ্ধে যে কোনো নিন্দা বা কুৎসার প্রতিবাদ করতেন। অনুকূলচন্দ্রের শৈশবে নামকরণের সময় কবিতার চারটি পংক্তিতে ছন্দবদ্ধ এক উপদেশ দান করেছিলেন তাঁর জননী দেবী। সেই উপদেশে তিনি বলেছিলেন, দীনহীন জন অকুলে পড়লে মাথা নত করে তাদের কথা শুনবে এবং সাধ্যমতো কুল দেবার চেষ্টা করবে, তবেই তোমার অনুকূল নাম সার্থক হবে। জননী দেবীর এই উপদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। অসংখ্য অকূলে পড়া লোকেদের কুল দিয়ে তার অনুকূল নাম আশ্চর্যভাবে সার্থক করে তুলেছিলেন। একবার তার ছাত্রজীবনে, অর্থাৎ ঠাকুর যখন কলকাতায় ডাক্তারি পড়তেন, তখন একদিন তার কাছে মাত্র 6 আনা পয়সা ছিল। কারণ এই সময় দারুণ অর্থকষ্টের মধ্য দিয়ে দিন চালাতে হতো তাকে। সেই দিন ওই 6 আনা পয়সাতেই তাকে সারা দিন চালাতে হবে। এমন সময় তার এক বন্ধু এসে তার কাছে 8 আনা পয়সা চাইল। বলল সে খুব বিপদে পড়েছে। উদার স্বভাব কোমল প্রাণ অনুকূলচন্দ্র বিপন্ন আর্ত ব্যক্তিকে কোনো না কোনোভাবে সাহায্য না করে থাকতে পারতেন না কখনো।
বন্ধুর কথা শুনে তার প্রাণ এমন করে কেঁদে উঠল যে তিনি আনন্দের সঙ্গে মাত্র 6 আনা পয়সা বন্ধুর হাতে দিয়ে মধুর কণ্ঠে বললেন, এই নাও, আমার কাছে আর নেই ভাই, এতে কোনো রকমের চালিয়ে নিও। বলা বাহুল্য, ওই 6 আনা পয়সা বন্ধুকে দেওয়ার ফলে সারা দিন অনাহারে থাকতে হয় অনুকূলচন্দ্রকে। সেদিন তিনি শুধু রাস্তার জল খেয়ে কাটান। পরম দয়ালের জীবনীর পরবর্তী অংশ জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। জয় গুরু।